এই আপা, এই আপা, আপনি এক্সপার্টের চাকরি করেন?
না।
তাহলে কার্ডটা একটু দেখি তো।
কেনে?
আপনি এক্সপার্টের কার্ড কেন ব্যবহার করতেছেন?
কার্ড ব্যবহার করি না তো।
তো দেখি তো একটু।
আগে আছিল, এখন নাই।
দেখি আপনার গলার কার্ডটা একটু দেখান।
কোন দরকারে?
না, না, যদি করেন না তাহলে একটু দেখান না, অসুবিধা কি?
আগে আপনি কার্ড ব্যবহার করতেন এক্সপার্টের?
আপনি এক্সপার্টের তো কেউ না, আপনি তো এক্সপার্টের চাকরি করেন না, আপনি এক্সপার্টের কার্ড ব্যবহার করতেছেন কেন?
তুমি দাঁড়াও, তুমি ইটালিয়া, আমরা দুই তিন জায়গায় আমরা শরম পাইছি ইটালিয়া। দাঁড়াও তুমি।
এখন কোন কোম্পানির কার্ড ইউজ করে?
এটা আমার
দেখি, জাস্ট কার্ডটা আপনি নিয়ে চলে যান।
কেন? আমার একটু বুঝাও।
অসুবিধা নাই, আপনি তো এক্সপার্টের কেউ না, আপনি এক্সপার্টের নার্সও না, ডাক্তারও না। দাঁড়ান, দাঁড়ান, অসুবিধা নাই।
ওসা দাও তুমি।
এটা আপনি কতদিন যাবত এরকম করতেছেন একটু বলেন তো? দেখি, দেখি, আপনার কার্ডটা একটু দেখি। আপনার কার্ডটা একটু দেন না। আরে এরকম করেন কেন? আপনার তো কোনো অসুবিধা নাই, আপনার কার্ডটা একটু দেন, কোনো অসুবিধা নেই।
তুমি কার্ড দাও, আমার কাছে দাও। তুমি কার্ড দিলে ভালো হইব তোমার, কার্ড দিলে আমার কাছে।
আপা, আপনি কার্ড দিয়ে চলে যান, ব্যাস। এর থেকে বড় সিন্ডিকেট এই জায়গায় আপনি কইরেন না।
ঠিক আছে।
কলেজ ঝামেলা পড়ে যায়,
যান, কার্ডটা দিয়ে চলে যান ভাই, কার্ডটা দিয়ে উনি চলে যাক, যাক। কার্ডটা দিয়ে চলে যান। এটা ঠিক না আপা, বুঝছেন? যাক, আপনি মেয়ে মানুষ, মেয়ে মানুষ, এই সম্মানার্থে ভিডিওটা আমরা কাছে রাখবো, ব্যাস।
ঠিক আছে।
এর থেকে বড় সিন্ডিকেট কইরেন না। দর্শক, এই দেখুন, জুড়ি এক্সপার্ট হসপিটালের কার্ড ব্যবহার করে এই মহিলা দীর্ঘদিন যাবৎ জুড়ি বাজারে প্রতারণা করে আসতেছে। আমরা হাতে নাতে ওনাকে ধরলাম। উনি আসলে কার্ড দিতে চাচ্ছিলেন না। ওনার নামটা জান্নাতুল ফেরদাউস, সিনিয়র নার্স হিসাবে তিনি পরিচয় দিচ্ছেন। আসলে তিনি এক্সপার্টের কেউ না। আপনারা একটু দেখুন কার্ডটা। আসলে এইভাবেই সিন্ডিকেট করে বাংলাদেশ তথা জুড়ি, কুলাউড়া, মৌলভীবাজার সব জায়গায় এরকম চলছে। এদের থেকে অবশ্যই আপনারা সচেতন থাকবেন। ধন্যবাদ সবাইকে।